চীন আর রাশিয়া যখন একসাথে সমুদ্র, আকাশ আর মাটিতে সামরিক মহড়া দেয়, তখন গোটা বিশ্বের বাঘা বাঘা দেশগুলো সব কাজ বাদ দিয়ে সেদিকে লক্ষ্য রাখে। কারণ এই দুই দেশ এত খোলাখুলিভাবে তাদের সামরিক শক্তি প্রদর্শন করবে, তা আগে কখনো দেখা যায়নি। আমেরিকা অনেক দিন ধরে সমুদ্র এবং আকাশে একছত্র দাদাগিরি ধরে রেখেছিল, কিন্তু চীন রাশিয়ার এই যৌথ মহড়া গোটা বিশ্বকে চমকে দিয়েছে। কেউ কল্পনাও করতে পারেনি যে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে রাশিয়া আর চীন এমন কিছু দেখাবে যা আগে কেবল কল্পনায় সম্ভব ছিল। প্যাসিফিক সাগরে তাদের যৌথ মহড়া দেখে মনে হয় যেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। চীনের বিশাল যুদ্ধজাহাজ এবং রাশিয়ার পারমাণবিক সাবমেরিন একসাথে চলতে দেখা গেছে। আগে মানুষ কেবল কল্পনা করত এমন দৃশ্য, কিন্তু বাস্তবে এই দুই শক্তিকে একসাথে দেখা গেছে। রাশিয়ার সাবমেরিন পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম এবং এটি একটানা ছ মাসের বেশি সময় পানির নিচে থাকতে পারে। অন্যদিকে চীনের যুদ্ধজাহাজগুলো আধুনিক সিক্সথ জেনারেশন রাডার প্রযুক্তি ব্যবহার করে চলে। আরও বড় কথা, এই জাহাজগুলো এমন উন্নত প্রযুক্তি ব্যবহার করে যা সমুদ্রের যে কোনো রাডারকে ফাঁকি দিতে সক্ষম এবং আশেপাশের দশ কিলোমিটার এলাকার মধ্যে সব ধরনের সিগন্যাল ট্র্যাক করতে পারে। আকাশেও একসাথে দেখা যায় রাশিয়ার টিইউ নাইনটি ফাইভ বোম্বার এবং চীনের এইচ সিক্স কে বোম্বার দেখা গিয়েছে। তারা দুই ঘন্টা ধরে পাশাপাশি উড়েছে। এই দুই বোম্বার বিমান সারা বিশ্বে আলোচিত। রাশিয়ার বিমান একসাথে সতেরো টন বোমা বহন করতে পারে এবং এতে রয়েছে সরাসরি ফাইট করার জন্য মিসাইল এবং মেশিন গান। অন্যদিকে চীনের বোম্বার বিমান পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি উচ্চতায় উঠতে সক্ষম। আরও বড় ব্যাপার, এই বিমান আমেরিকার সিক্সথ জেনারেশন রাডারও ফাঁকি দিতে পারে। বলা হয়, এই বিমান কখন কোন দেশের ওপর দিয়ে উঠছে তা স্যাটেলাইট সিগন্যাল বিশ্লেষণ করেও ধরা যায় না। এর ফলে শত্রুপক্ষের জন্য এই ধরনের বিমানকে টার্গেট করা এবং শনাক্ত করা প্রায় অসম্ভব। সবচেয়ে আলোচিত অংশ ছিল ইলেকট্রনিক ওয়ারফেয়ার মহড়া। রাশিয়ার কারাসুখা ফোর এবং চীনের এসএলসি টু রাডার একসাথে মহড়ায় দেখা গিয়েছে। এই রাডারগুলো এত শক্তিশালী যে দশ কিলোমিটার এলাকার ভেতরে ঢোকা যে কোনো মিসাইল, যুদ্ধবিমান বা ড্রোনের সিগন্যালও জ্যাম করে দিতে পারে। অন্যদিকে রাশিয়ার এই জ্যামারকে সারা বিশ্বে ব্লাইন্ড রাডার বলা হয়। এটিকে ব্লাইন্ড রাডার বলা হয় কারণ এটি চালু হলে আশেপাশের শত্রু ড্রোন বা যুদ্ধবিমানের রাডার স্ক্রিন সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়। এই রাডারের কারণে শত্রু দেশের বিমান রাশিয়ার ভেতরে ঢোকার সাহস পায় না। দুই দেশের যুদ্ধবিমানের মহড়া চোখে পড়ার মতো ছিল। চীনের জে টোয়েন্টি হল বিশ্বের প্রথম স্টেলথ ফাইটার, যা উড়ে আসা মিসাইলও ফাঁকি দিতে পারে। এটি ঘণ্টায় দু হাজার কিলোমিটার বেগে উঠতে পারে, তাই সাধারণ মিসাইল দিয়ে এটিকে আটকানো প্রায় অসম্ভব। অন্যদিকে রাশিয়ার এসইউ থার্টি ফাইভকে আকাশে শিকারী বলা হয়। এটি ঘণ্টায় পঁয়তাল্লিশশো কিলোমিটার বেগে ওড়ে, তাই এই বিমানকে হাইপারসনিক মিসাইল ছাড়া আটকানো প্রায় অসম্ভব। এত গতি থাকার কারণে শত্রু বিমান এই যুদ্ধ বিমানের সামনে আসার সাহস দেখায় না।
এই যুদ্ধবিমান একসাথে আকাশ এবং মাটিতে লাগাতার আক্রমণ চালাতে পারে। এরপর আসে মিসাইল কোঅর্ডিনেশন। রাশিয়ার ইয়ার্স এবং চীনের ডিএফ ফর্টি ওয়ান, এই দুইটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক মিসাইল। যদিও মহড়ায় এগুলো ছোঁড়া হয়নি, তবে তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিশাল বাইশ চাকা ট্রাকে করে তাদের আনা হয়। এই মিসাইল পশ্চিমা দেশগুলোর জন্য বড় সতর্কবার্তা। রাশিয়ার মিসাইল পনেরো হাজার কিলোমিটার দূরে গিয়ে নির্দিষ্ট টার্গেটে হিট করতে পারে। চীনের মিসাইল আঠেরো হাজার কিলোমিটার দূরে গিয়ে যে কোনো শহরে হিট করতে পারে। এছাড়াও মহড়ায় ছিল চীন ও রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম, স্বল্প দূরত্বের মিসাইল, সাধারণ যুদ্ধবিমান এবং আধুনিক সব সামরিক সরঞ্জাম, যেগুলোর বেশিরভাগই তারা আগে কখনো বিশ্বের সামনে দেখায়নি। আমেরিকা সবচেয়ে হতবাক হয়েছে একটি কারণে, এই মহড়াগুলো প্রতিবছর আরও বড় এবং শক্তিশালী হচ্ছে। অস্ত্র, সেনা, প্রযুক্তি সবই আরও উন্নত হচ্ছে। এটি স্পষ্ট দেখাচ্ছে যে চীন আর রাশিয়া একসাথে এমন শক্তি অর্জন করছে যা ভবিষ্যতে বিশ্বশক্তির ভারসাম্য পুরোপুরি বদলে দিতে পারে। বিশ্ব যতই অবাক হোক, বাস্তব হল চীন রাশিয়ার যৌথ মহড়া এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তারা একসাথে সব সমুদ্র, আকাশ, স্থল ও মহাকাশ প্রতিটি জায়গায় পূর্ণ প্রস্তুতি দেখাচ্ছে। এই মহড়া কেবল শক্তি প্রদর্শনের জন্য নয়, এটি বিশ্বকে দেখাচ্ছে যে চীন আর রাশিয়া একসাথে যে কোনো বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম।